আজকে যে এবারটা মাল খাই পরে থাকবো তা কোনোদিন ভাবছিলাম না। তো অনেক শুরুতে থেকে কই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আজকে হলো শুক্রবারে নামাজ পড়ার গেতাইছি, আর নামাজ পড়ে বেতে হেরে দিই যে জাম্বুরা চাশনি বানাইছে। আর রান্না কেবা করে কই জাম্বুরা চাশনি যে এত স্বাদ হবো। আর একবার খাইয়ে দেখলাম, হাসা কথা কই এরম জাম্বুরা চাশনি আমি কোনদিনও খাই নাই। আর জাম্বুরা চাশনি বানাইছে কাঁচামরিচ আর কাসন্ত দিয়ে। আমি খাইতেছি, আমি জানি আন্নাকে মুখ দিয়ে পানি ভরতাইছে। আর বাইরে আয় হেরে দিই যে আন্দার হইতেছে, আর অল্প অল্প বৃষ্টি হইতেছে। আসলে এটা বৃষ্টি না, আন্নাকে মুখের পানি। আর আপনারা যদি ফেসবুকে থেকে দেখে থাকেন তাহলে ফলো করেন, আর যদি ইউটিউবে থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করেন। আর ওখান গাড়ি আর ব্যাগ নিয়ে গেতাইছি বুঝি করতে, আর বুঝি করতে ব্যাগ নিয়ে গেতাইছি এই জন্য আইতে গেলা বাইকে নিয়ে এখন রাখবো। আর বুঝি করতে হেরে অল্প বাগনিরে কোলে নিলাম, সবজি নিয়ে এখন আমি বাড়ি মিহি যাই। তো আর একটা কথা কই, আন্নাগো যদি লং ব্লক লাগে তাহলে আমার কমেন্ট করুন, আন্নাগো লং ব্লক দিউন না চেষ্টা করুন। আর ওখান আমরা গেতাইছি চাম্পারা গেতাইছি মানে আই বললাম। আর এর দি যে নাও বাস খেলা স্টার্ট হইছে। আর আজকে দেখ এলাম না, কালকে ফাইনাল আছে, কালকে দেখামু ভালো করে। আর আসলে এই বেটা মাল খানাই শিকড় খায় মাথা করে বেড়ে গেছে গা।